আমি আল্লাহ তাআলার ইবাদত করবা, দুনিয়ার আর অন্য কারো গোলামি করবা না। আমি আল্লাহ হলাম এক, দ্বিতীয় কোনো ইলাহ নাই। وقضى ربك ألا تعبدوا إلا إياه। আমি আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করবা না, আমি আল্লাহ ছাড়া অন্য কারো গোলামি করবা না। এ বান্দা, দুনিয়ার মধ্যে মানুষ কত ধরনের শিরকি কাজে লিপ্ত হয়ে যায়। দুনিয়ার মানুষ না বুঝিয়া কত গুনাহের কাজে লিপ্ত হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, বান্দারা রে, আমি আল্লাহর ইবাদত যখন করো, আমি আল্লাহ তাআলা এত খুশি হই, এত খুশি হই। কারণ কি জানো? তোমাদেরকে তৈরি করার সময়, তোমাদেরকে যখন সৃষ্টি করার সময় ফেরেশতাদের কাছে প্রস্তাব দিয়েছিলাম, ফেরেশতারা বলছিল, আল্লাহ, আদম যদি বানান, দুনিয়ার মধ্যে মারামারি করবে, কাটাকাটি করবে গো, দুনিয়ার মধ্যে ফাসাদ সৃষ্টি করবে। আমি আল্লাহ তাআলা বলেছিলাম, إني أعلم ما لا تعلمون। আমি আল্লাহ তাআলা যা জানি তোমরা তা জানো না। এরে নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা বলতেছেন, إما يبلغن عندك الكبر أحدهما। এরে সন্তানের দল, তোমাদের পিতামাতার মধ্যে কেউ যদি অসুস্থ হয়ে যায়, বার্ধক্যে পৌঁছে যায়, অথবা أو كلاهما, তোমার মা এবং তোমার পিতা উভয় যদি বার্ধক্য হয়ে যায়, فلا تقل لهما أف, তুমি তোমার পিতামাতার সাথে খারাপ আচরণ করবা না, তুমি তোমার পিতামাতার সাথে এমন আচরণ করবা না যে আচরণের কারণে পিতামাতা উহ শব্দটি বলিয়া ফেলে। কি? উহ বা আহ, এই জাতীয় শব্দ যদি বলিয়া ফেলে, সাবধান, আমি আল্লাহ তোমাকে ছাড়বো না। কে বলতেছে? আল্লাহ পাক রব্বুল আলামিন। শুধু তাই না, ওয়ালা তানহারহুমা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সাবধান সন্তান রে, আমি আল্লাহ পাক জানাই দিতেছি, ওয়ালা তানহারহুমা, তোমার পিতামাতাকে কোনো ধরনের ধমক দিবা না। আচ্ছা বলেন, যেই জায়গার মধ্যে পিতামাতা উহ আহ জাতীয় শব্দ বলবে না, এমন আচরণ না করার জন্য বলেছেন, আর সেই জায়গার মধ্যে কি কোনো ধরনের ধমক দেওয়া যাবে? যাবে? যাবে না। আল্লাহ তাআলা শিক্ষা দিছেন, প্রতিটা আয়াতের মধ্যে আল্লাহ তাআলা দুনিয়াবাসীকে জানাইছেন কিভাবে চলবে, কিভাবে চললে দুনিয়া সুন্দর হবে। কে জানাইছে? আল্লাহ পাক রব্বুল আলামিন। এখন আমাদেরকে জানতে হবে। এরপরে কি বলেন? ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। কি করবা? তোমার পিতামাতার সাথে নম্র স্বরে ভদ্রতার সহিত কথা বলবা, শিষ্টাচারপূর্ণ কথা বলবা। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তানদের প্রতি ছয়টা নসিহত করছেন। কয়টা নসিহত? ছয়টা নসিহত করছেন। এক নম্বর নসিহত, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। এরে সন্তান, তুমি তোমার পিতামাতার সাথে ইহসান করবা। ইহসান, ইহসান হলো আরবি শব্দ। ইহসান কি শব্দ? আরবি শব্দ। এর বাংলা অর্থ হলো অনুগ্রহ বা দয়া। সন্তান, তুমি তোমার পিতামাতার সাথে ইহসান করবা, দয়া করবা। কেন করবা জানো নি? তুমি যখন শিশু অবস্থায় ছিলা, তুমি যখন ছোটকালে ছিলা, তোমার পিতামাতা তোমার জন্য কি দয়া করেছে তোমার তো মনে নাই রে সন্তান। তোমার পিতামাতা এমন ত্যাগ করেছে, দুনিয়ার মধ্যে পিতামাতা ছাড়া যদি অন্য কেউ ত্যাগ করত, তোমার কাছে সাথে সাথে বলে দিত। সন্তান, তুমি যখন ছোট ছিলা, তুমি রাতে বিছানায় প্রস্রাব করে দিয়েছিলা, তোমার মা রাত্রে বাজে 3টা, 3টার দিকে তার ঘুমটা নষ্ট করিয়া বিছানাটা পাল্টে দিয়া সন্তানকে আরামদায়ক স্থানে রাখিয়া তারপরে ঘুমায়। মায়ের একটাই কারণ, যেন সন্তানের ঠান্ডা না লাগে। এটা হচ্ছে কি মা? আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। ইহসানটা হবে এমন ভাবে, সন্তান রে, তুমি যখন বাজারে যাইবা, তোমার স্ত্রী সন্তানের জন্য কিছু কেনাকাটি করবা, তোমার ঘরের মধ্যে যে তোমার বৃদ্ধ বাবা মা পড়ে আছে তাদের জন্য সেইটা কিনবা। যেই ঘরের মধ্য থেকে দামি জিনিসটা সন্তানের জন্য কিনবা, এর সন্তান, সেই ঘর থেকে সেই দামি জিনিসটা তোমার পিতা মাতার জন্য কিনবা। সন্তান, তুমি যা খাইবা, যা পরবা, তোমার পিতা মাতার জন্য তাই আনবা, তাহলে তোমার পিতা মাতার উপর ইহসান হবে। কি হবে? ইহসান। তুমি যা আনবা স্ত্রীর জন্য, তুমি যা আনবা সন্তানের জন্য, বাবা মায়ের জন্য সেটাই আনতে হবে। তখন কি হবে? ইহসান হবে। আল্লাহ যে বলছে ওবিল ওয়ালিদাইনি ইহসানা, দেখেন স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন ছয়টা নসিহত করতেছেন সন্তানদেরকে। আর সন্তান তো তারাই যাদের পিতামাতা আছে, ঠিক না? যাদের পিতামাতা আছে তারাই কি সন্তান, আর তারা হলো পিতা। আল্লাহ পাক জানাইয়া দিছে। কিন্তু সমাজে দেখা যায় অনেক পিতামাতাকে গালাগালি করে। ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি হযরতে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটি হাদিস বর্ণনা করেছেন। হযরতে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মায়ার নবী, দয়ার নবী রহমাতুল লিল আলামিনকে জিজ্ঞেস করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার মা মুশরিকা, আমার মা মুশরিকা, ইমান হারা, ইমান নাই, আমার মা মূর্তি পূজা করে, শিরিক করে, আমার মা আসে আমার সাথে দেখা করতে। নবী গো, আপনি বলে দিন, আমি কি আমার মার সাথে দেখা করতে পারবো কিনা? আমি কি আমার মাকে আদর আপ্যায়ন করতে পারবো কিনা? রহমাতুল্লিল আলামিন বলতেছেন, সিলি উম্মাকি, ওগো আসমা, তুমি তোমার মায়ের সাথে আদর আপ্যায়ন করবা তো দূর, আদর আপ্যায়ন করবা তো করবাই, তুমি তোমার মাকে সেবা যত্ন করবা, ভালো আচরণ করবা। কে বলতেছে? নবী বলতেছেন। রহমাতুল্লিল আলামিন বলতেছেন, তোমার মা যদি শিক্ষিত হোক অথবা অশিক্ষিত হোক, আলেম হোক জালেম হোক, পিতামাতা যদি ফাসিক হোক বেদিন হোক, পিতামাতা যদি মুসলমান হোক অথবা মুশরিক হোক, সকল পিতামাতার সাথে ভালো ব্যবহার করা সন্তানের জন্য এটা ওয়াজিব। কি? ওয়াজিব। এখন নবী আরেকটা কথা বলতেছেন, কিন্তু পিতামাতা যদি এমন কাজ করে যেই কাজের দ্বারা শরিয়াত থেকে বের হয়ে যায়, পিতামাতা যদি এমন কাজ করে যেই কাজের দ্বারা আল্লাহর নাফরমানি হয়, তাহলে নবী বলতেছেন, লা তাআতা লিমাখলুকিন ফি মা'সিয়াতিল খালিক। আল্লাহ পাক নবীকে জানাইয়া দিয়েছেন, নবী বলতেছেন, উম্মতেরা রে, আল্লাহর কাছে কোনো ধরনের নাফরমানি করিয়া সৃষ্টিজীবের আনুগত্য করা হারাম। কি? হারাম। আল্লাহর কাজে মানে আল্লাহ যা হুকুম করছে অথবা শরিয়ত বিরোধী কোনো কাজ যদি কোনো পিতামাতা হুকুম দেয়, আদেশ দেয়, তখন এটা সন্তানের জন্য না মানা জায়েজ। না মানা কি? জায়েজ। মানলে কি হবে? গুনাহ হবে। দেখেন, পিতামাতা যদি কাফের, বেঈমান, মুশরিক, মুসলিম অমুসলিম যাই হোক না কেন, প্রত্যেকটা পিতামাতার সাথে ভালো ব্যবহার করা এটা সন্তানের জন্য, শুধু একজন না, প্রত্যেকটা সন্তানের জন্য কি করছেন? ওয়াজিব করছেন। হকদার, ভালো ব্যবহার পাওয়া প্রত্যেকটা সন্তানের কাছে তার পিতামাতা হকদার। কিন্তু শরিয়া বিরোধী যদি কোনো কাজ, শরিয়া বিরোধী কোনো কাজের হুকুম যদি কোনো পিতামাতা দেয়, তখন ওই পিতামাতার কথা না মানা সন্তানের জন্য ওয়াজিব। ওইটা বলছে মানা ওয়াজিব, আর এখানে শরিয়া বিরোধী কি বলছে? না মানা ওয়াজিব। বুঝলেন তো কথা? এটা হচ্ছে এক নাম্বার নসিহা। কে করতেছে? আল্লাহ পাক রব্বুল আলামিন করতেছে। দুই নাম্বার নসিহা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়ালা তানহারহুমা ফালা তাকুল লাহুমা উফ। এরে সন্তান, কোনো ধরনের উহ আহ জাতীয় শব্দ তুমি তোমার পিতামাতার থেকে বের করবা না। পিতামাতার কাছ থেকে যেন এমন কোনো আচরণ না আসে তোমার কাছে। এ সন্তান, সাবধান।
সম্মানিত মুসাফির কেরাম, আজকে আমাদের এশারের জামাত 7টা 10 মিনিটে অনুষ্ঠিত হবে। 6টা 55 আজান হবে, 7টা 10 মিনিটে জামাত অনুষ্ঠিত হবে।
ফালা তাকুল লাহুমা উফ। আল্লাহ পাক রব্বুল আলামিন জানাইয়া দিয়েছেন, এটা হলো তোমার জন্য 2 নম্বর নসিহা। উহ আহ শব্দ যেন তোমার মা তোমার বাবা না বলে, সেই আচরণ করে তুমি চলবা। 3 নম্বর নসিহা, সন্তান, ওয়ালা তানহারহুমা, তুমি তোমার পিতামাতাকে কোনোদিন ধমক দিবা না। কি দিবা না? ধমক দিবা না। এটা হলো আল্লাহ পাক জানাই দিয়েছেন 3 নম্বর নসিহা। 4 নম্বর নসিহা, ফালা তাকুল লাহুমা কাওলান কারীমা। 4 নম্বর নসিহা হলো তুমি তোমার মায়ের সাথে, তুমি তোমার বাবার সাথে কেমন আচরণ করবা জানো নি? নম্রতার সহিত কথা বলবা, ভালো আচরণ করবা, কোনোদিন কোনো ধরনের উত্তেজিত হওয়া যাবে না। কয় নাম্বার? 4 নম্বর নসিহা। 5 নম্বর নসিহা বলতেছেন, ওয়াখফিদ লাহুমা জানাহাযুল মিনার রাহমা। আল্লাহ পাক জানাই দিতেছেন, সন্তান রে, তুমি তোমার পিতামাতার পায়ের নিচে তোমার নম্রতার ডানা বিছায়া দিবে। কয় নাম্বার? 5 নাম্বার নসিহা। 6 নাম্বার নসিহা, আল্লাহ পাক বলেন, ওয়াকুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। এটা জানি না সবাই? সবাই অনেক সময় পড়ি দোয়াতে। আল্লাহ পাক এটা শিখাইতেছে সন্তানদেরকে, বলে তুমি আমার কাছে দোয়া করো। বলে কি দোয়া করবা? ওয়াকুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সন্তান রে, আমার কাছে বল, আল্লাহ গো, আমার পিতামাতা আমাকে শিশুকালে যেমন ভাবে আমার উপর দয়া করেছেন, আমার উপর ইহসান করেছেন, আল্লাহ তুমি এখন আমার পিতামাতার জন্য রহমতের চাদর বিছায়া দাও। আল্লাহ শিক্ষা দিতেছে সন্তানদেরকে, সন্তানরা যাতে আল্লাহর কাছে বলে। বুঝলেন তো? এগুলি জানতে হবে তো। আর জানলে কেমনে জানবেন? জানলেই তো মানবেন। জানতে হলে ওই যে আজকে যে মাদ্রাসা, আলোকবালী পশ্চিমপাড়া মদিনাতুল উলুম ইসলামিয়া মাদ্রাসায় আসতে হবে, বসতে হবে, ছাত্রদেরকে দিতে হবে, নিজের সন্তানকে ভর্তি করাতে হবে। কিছুই থাকবে না বাবা, সব চলে যাবে, কিছুই থাকবে না, আপনি চলে যাবেন। একটা সন্তানকে মানুষ করে যান, একটা সন্তানকে ভালো একটা লাইনে দিয়ে যান।
কারণ পিতামাতা কি একটি গুরুত্বপূর্ণ জানেন? রহমাতুল্লিল আলামিন বলতেছেন, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহি আযজা ওয়া জাল, ক্বালা সালাতু আলা ওয়াক্তিহা, কুলতু সুম্মা আইয়ুন, ক্বালা বিররুল ওয়ালিদাইন, ক্বালা সুম্মাল জিহাদু ফি সাবিলিল্লাহ। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, রহমাতুল্লিল আলামিন, আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল কোনটি? রহমাতুল্লিল আলামিন বলেছেন, আব্দুল্লাহ রে, আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল হলো সময় মতো নামাজ পড়া। কি? সময় মতো নামাজ পড়া। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, রহমাতুল্লিল আলামিন, নামাজের পরে কোন আমলটা আল্লাহর কাছে সবচাইতে প্রিয়? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলতেছেন, মুহাম্মদ আপনি জানাইয়া দেন, নামাজের পরে সবচাইতে আমল হলো পিতামাতার সেবা করা। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাহমাতুল লিল আলামিনকে জিজ্ঞেস করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, তারপর কোন আমলটা প্রিয়? রাহমাতুল লিল আলামিন বলতেছেন, ক্বালা সুম্মাল জিহাদু ফি সাবিলিল্লাহ, এরপরে হলো আল্লাহর রাস্তায় জিহাদ করা। জিহাদের মতো এত গুরুত্বপূর্ণ আমল 3 নম্বরে রাখছে। আর পিতামাতার মতো এত গুরুত্বপূর্ণ আমল আল্লাহর ইবাদতের সাথে রাখছে। দেখছেন নি? আল্লাহ পাক পিতামাতার সেবা করা আল্লাহর হুকুমের সাথে একজাস করে এটা ফরজ করে দিছেন। কি করে দিছেন? ফরজ করে দিছেন। পিতামাতা সেবা করলে কি লস না লাভ? লাভ। মার সেবা করা লস না লাভ? লাভ। কেমন লাভ জানেন? আপনারা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নাম শুনছেন তো? রহমাতুল লিল আলামিন নবুয়তের দাওয়াত দিতেছেন। নবুয়তের দাওয়াত যাইতে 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 ইয়ামেনের করন নামক স্থানে চলে গেছে। ওইখানে ওয়াইস আল কারনী নামক একজন লোক নবীর দাওয়াত পাইছে। নবীর দাওয়াত পর নবীর উপর ঈমান আনছে, আল্লাহর উপর ঈমান আনছে, এক আল্লাহর উপর ঈমান আনছে। ওয়াইস আল কারনী নবীর উপর ঈমান আনছে, মুসলমান হইল। ওয়াইস আল কারনী নবীর কাছে দরখাস্ত করেছেন, রহমাতুল লিল আলামিন, ওগো নবীজি, আমি আপনার নিকট আসতে চাই, আমি আপনার নিকট দেখা করতে চাই রহমাতুল্লিল আলামিন, কিন্তু আমার ঘরে আমার এক বৃদ্ধ মা আছে। কে আছে? বৃদ্ধ মা আছে। ওই মাকে রেখে আমি আপনার কাছে আসতে পারতেছি না। রহমাতুল্লিল আলামিন বলতেছেন, ওগো ওয়াইস আল কারনি, তুমি আমার কাছে আসা লাগবে না, তুমি তোমার মায়ের খেদমত করে যাও। এই দিক দিয়ে কিছুদিন পর রহমাতুল্লিল আলামিনের ইন্তেকাল হয়ে গেল। ইন্তেকালের পূর্বে খলিফাতুল মুসলিমিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে গেছেন, ওগো উমর, ইয়ামেনের করন নামক স্থান থেকে একজন লোক ওয়াস নামক নামে, এই লোকটা মদিনায় আগমন করবে, মদিনায় আসবে। তুমি উমর তার তালাশ করবা, সন্ধান করে বের করবা। তুমি উমর তার কাছে গিয়ে তোমার জন্য দোয়া করাইবা, আল্লাহর কাছে বলবা দোয়া করতে। ওই লোকটা যেই দোয়া করবে আল্লাহ পাক রব্বুল আলামিন সেটা কবুল করে নেবেন। খলিফাতুল মুসলিমিন নবীর ইন্তেকালের পর থেকে মদিনায় সন্ধান লাগাইল ওয়াস নামক ব্যক্তি আসবে কিনা। কিছুদিন যাওয়ার পর তালাশ করতে করতে একজন লোক আইসা বলতেছে, খলিফাতুল মুসলিমিন, একজন লোক পাওয়া গেছে, তার নাম ওয়াস, ইয়ামেনের করন নামক স্থান থেকে আসছে। খলিফাতুল মুসলিমিন, আপনি যান তার সাথে দেখা করেন। খলিফাতুল মুসলিমিন গিয়া বলতেছে, আপনার নাম কি ওয়াইস আল কারনি নাকি? বলে হ্যাঁ। বলে আপনি এক কাজ করেন, আপনি আল্লাহর কাছে আমার জন্য দোয়া করেন। ওয়াইস আল কারনি বলতেছে, খলিফাতুল মুসলিমিন, আপনি আল্লাহর রাসূলের জলিল আল কদর সাহাবী, এত বড় মাপের একজন সাহাবী, আমি ওয়াইস আল কারনিকে বলতেছেন আপনার জন্য দোয়া করতে। খলিফাতুল মুসলিমিন বলতেছে, ওয়াইস আল কারনি রে, আমি উমর আপনাকে বলি নাই, স্বয়ং মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ওসিয়ত করে গেছেন আপনার কাছ থেকে দোয়া লইতে। এটা শুনে ওয়াইস আল কারনির চোখ দিয়ে পানি ঝরঝর ঝরঝর করে পড়তেছে।
এই সম্মানটা কেন দিছে জানেননি? আল্লাহ পাক রব্বুল আলামিন এই সম্মানটা দিছে, তার মায়ের সেবার মধ্যে উনি পড়ে আছে, উনি লেগে আছে, উনি মার কাছ থেকে আসে নাই। কিন্তু দেখেন এখানে একটা উনি কত বড় সম্পদ হারাইছে, উনি একটা বড় সম্পদ হারাইছে। উনি নবীর কাছ থেকে দাওয়াত পেয়ে নবীর উপর ঈমান আনছে, আনার পরে নবীকে দেখতে পারে নাই। আর এই না দেখাটার কারণ কোথায় দাঁড়াইছে জানেননি? উনি সাহাবি হতে পারে নাই। কি হতে পারে নাই? সাহাবি হতে পারে নাই। আর সাহাবি তাদেরকে বলা হয় যারা ইমানের হালতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পারে স্বচক্ষে, এবং ইমান নিয়ে যারা মৃত্যুবরণ করে এদেরকে কি বলা হয়? সাহাবি। উনি দেখতে না পারার কারণে উনি সাহাবি হতে পারে নাই। কিন্তু সাহাবি না হলেও কত বড় মাপের সাহাবি, জলিলুল কদর সাহাবি। কে? খলিফাতুল মুসলিমিন, অর্ধ পৃথিবীর বাদশা যিনি, উনি ওনার কাছ থেকে দোয়া নিছে। এত বড় মাপের একজন সাহাবি। তো আমরা যারা যারা আছি এই এলাকার মধ্যে, আমি জানি আলোকবালি একটি সুন্দর একটি সমাজ, ইসলাম প্রিয় এলাকা। এই এলাকার যুবকরা পিতামাতাকে কষ্ট দেয় না। আর যারা যারা কষ্ট দেয়, আমি আপনাদের প্রতি আকুল একটি আবেদন, আপনারা আপনাদের পিতামাতার সাথে যে আচরণটা করতেছেন তাদের কাছে মাপ চান, তাদের কাছে তওবা করেন, আল্লাহ পাক আপনাদেরকে মাফ করে দিবে। পিতামাতার খেদমত করতে আপনারা রাজি আছেন কি না? কিন্তু যারা যারা বৃদ্ধ হয়ে গেছেন, আপনাদেরও যাদের পিতামাতা আছে, আপনারাও তো তাদের সন্তান, সন্তান কিনা? সন্তান না? আল্লাহ তাআলা আপনাদের সকল পিতামাতা যারা জীবিত প্রত্যেককে নেক হায়াত দান করুক। আসলে সময় অল্প, যেহেতু সামনে নামাজ আজান হয়ে গেছে।